Saudi আরবে কিছু বলে না কেন? তুর্কি এ বলতেছে, ইরান সেই বলতেছে। What are you talking about? Saudi Arab যে যুদ্ধ লেগে গেলে আপনি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, পাকিস্তান, বাংলাদেশ সরকার যে সৌদি আরবের সাথে যে যুদ্ধ করবে ওদের সাথে কেন? কারণ মক্কা মদিনা আছে তো, ফিলিস্তিন আল আকসা আছে, ফিলিস্তিন আল আকসা আছে, তাহলে তারা যায় না কেন? আল আকসার জন্য যাবে না, মক্কা মদিনার জন্য যাবে না। It's their fight. Do not interrupt their fight. Every time you attack and they lose their land. Every time you attack, Palestine lose their own land. Seventy five years যতবার না জেনে না শুনে অতটুকু ক্ষমতা নাই ঠেকানোর, আর আগ বাড়াইয়া মারতে গেছে, ততবার ফিলিস্তিনিরা তাদের জায়গা হারাইছে। ইয়েস।
জামশেদ মজুমদারকে একটা প্রশ্ন করে শেষ করব। ফিলিস্তিনের পক্ষে কথা বলার জন্য নামাজি হওয়া প্রয়োজন নাই, মুসলিম হওয়ার প্রয়োজন নাই। সারা বিশ্বের সকল মানুষ তাদের পক্ষে কথা বলছে, তাদেরকে মানুষ হিসেবে ট্রিট করছে। ছোট ছোট বাচ্চা তাদেরকে গুলি করে হত্যা করছে, তাদেরকে বোম মেরে উড়ায় দিচ্ছে। এটা জন্য কথা বলার জন্য যোগ্যতা নামাজ হওয়া জরুরি না যে আমি নামাজ পড়লে ফিলিস্তিনের পক্ষে বলতে পারবো আর নামাজ না পড়লে ফিলিস্তিনের পক্ষে বলতে পারবো না। আমাদের দুঃখ লাগে তাদের, তার যারা অনুসারী এবং লেসপেন্সাররা আছে, তারা এই কথাটাকে সঠিক হিসেবে প্রচার করলো। আবার পরে যখন উনি ক্ষমা চাইলো তখন আইসায় নির্লজ্জভাবে বলতেছে, ভাই এত কথা কন কেন, ক্ষমাই তো চাইছে। তো সব সময়ই তোমরা স্ট্যান্ডবাজি করবা, এটা তো হতে পারে না। জামশেদ মজুমদারের কথাবার্তায় একটা অন্যরকম ভাব ফুটে উঠেছে যে উনি বিশেষ কোনো কারণে হাইপার হয়ে আছেন, হাইপার হয়ে আছেন এবং উনি নির্দিষ্ট কাউকে ডিফেন্ড করতেছেন, কারো পক্ষে অ্যাডভোকেসি করতেছেন হাইপার হয়ে। এবং সেই অ্যাডভোকেসি হলো সৌদি আরবের বিষয়ে অ্যাডভোকেসি। সারা বিশ্বের মানুষগুলো প্রশ্ন তুলছে, আমেরিকাকে যেরকম প্রশ্ন করছে তেমনি আমেরিকার বন্ধু সৌদিকেও প্রশ্ন করছে যে সৌদি চুপ কেন? সৌদিকে প্রশ্ন করায় জামশেদ মজুমদার হাইপার হয়ে এই ভিডিওটা করেছেন যে কেন এরকম এরকম। ওনার মতো আরেকজন আলেম আছে ঠিক একই ক্যাটাগরির, সেই আগে বলেছিল যে না, পেপসি কোক খাওয়া হারাম না, এভাবে এভাবে বলেছিল। তো আমরা পেপসি কোক কেন বয়কট করি এটা আপনারা জানেন, কিন্তু এরা মনে করে না এটা খাওয়া হারাম না বা এটা বয়কট করা জরুরি না।
জামশেদ মজুমদার এই ভিডিও যখন করেছিল তখন তার অগণিত সমর্থক বলেছিল সঠিক বলেছেন। এর পরবর্তীতে আলেম ওলামা তারা যখন ভুল ধরিয়ে দিল, সাধারণ মানুষ যখন প্রতিবাদ করল, তখন জামশেদ মজুমদার তার ঘরের বাজার নামের ব্যবসার রক্ষা করার জন্য সে ক্ষমা চাইল এবং এই ভিডিও ডিলিট করে দিল। তো আমার প্রশ্ন, তার ভক্ত যারা আছেন, তাদের অনুসারী বা গোত্রের লোক যারা আছেন, জামশেদ মজুমদার যদি সঠিক হয়, সে অন্যদের ইমান পরীক্ষা করছে। দেখেন যে আপনি যে ফিলিস্তিনের কথা বলছেন, আপনি নামাজটা কি পড়েছেন? এইভাবে ইমান পরীক্ষা করছে যে আপনি ফিলিস্তিনের পক্ষে কথা বলার আগে নামাজ পড়েন, এভাবে বলছে। তো আমার প্রশ্ন হলো, সে এই যে প্রশ্নটা করছে, করে পোস্ট দিল, এই পোস্টটাকে তার অনুসারীরা বলল যাদের নামাজ নিয়ে গায়ে জ্বালা, যারা নামাজ পড়ে না তারাই কেবল এই পোস্টের বিরুদ্ধে। তাদের অনুসারীদের আবদার দেখেন। এখন আমার প্রশ্ন হলো, তাহলে জামশেদ মজুমদার এই পোস্টটাও কেন ডিলিট করে ক্ষমা চাইলো? আমার বিষয়টা বোঝেন আগে। তাদের অনুসারীদেরকেই বলতেছি যে তোমাদের জামশেদ মজুমদার কেন আবার নতুন করে ক্ষমা চেয়ে আবার পোস্ট করলো? তাহলে দেখেন, এরা এমনভাবে তৈরি, এদের ওস্তাদ যখন যেটা বলতেছে তখন জি হুজুর জি হুজুর বলতেছে, নোংরাভাবে একবারে ন্যাকেটভাবে অ্যাডভোকেসি করছে। আমরা আমরা একটু জাস্ট খুঁজতেছিলাম যে জামশেদ মজুমদার কি বলতে চায়। সে একটা মেসেজ দিয়েছে, don't interrupt their fight. দেখেন, মানে ওইখানে যুদ্ধ হবে, বিশ্ববাসী কিছু বলবে না, ইন্টারাপ্ট করবে না, জামশেদ মজুমদারের আবদার। এবং সৌদি আরব বা মধ্যপ্রাচ্যের দেশগুলো সঠিক পথে আছে, এইটা তার হলো মেসেজ। এই মেসেজ নিয়ে এসে এখানে এই কমিউনিটির মানুষগুলোকে নিয়ে সে কাউন্সিলিং করছে, গ্রুমিং করছে, গ্রুমিং করছে। এবার আসেন হামাস বিষয়ে বলি। সে হামাস বিষয়েও বিদ্বেষ জ্ঞাপন করেছিল। এখানে তো মাত্র অল্প ভিডিও, পুরোটা ভিডিও জুড়ে তার একটা মানে তৎপরতা ছিল যে সৌদি আরবের অ্যাডভোকেসি করা অথবা হামাসের বিরুদ্ধে বিষাদ বিষাদগার করা, সামগ্রিকভাবে এই ধরনের একটা তৎপরতা ছিল। ওই ভিডিওটা আমার দেখার সুযোগ হয়েছে। তো এবার আসেন হামাস কখন আসলো? উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটেন বিশেষ ঘোষণার মধ্য দিয়ে আমেরিকা তারা মিলে ইহুদিদের জন্য এই ফিলিস্তিনের এই অংশে এসে একটা ভূমি তাদেরকে স্বীকৃতি দেয়, তাদেরকে দিয়ে দেয়। এবং তারা এখানে আসার পর থেকে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আস্তে আস্তে ফিলিস্তিনের নাগরিকদের জায়গা দখল করতে থাকে দখল করতে থাকে। একসময় ফিলিস্তিনের নাগরিকরা এটার প্রতিবাদ করে। আজকে জামশেদ মজুমদারকে বলবো, এই যে জমি দখল করছিল, তারপরে যে প্রতিবাদটা করলো, এই প্রতিবাদ করা ঠিক ছিল না, তাই না? মানে এমনি এমনি পুরোটা জমি দিয়ে দিতে হবে। আমাদের মানে মুসলিম উম্মার যে লড়াকু সৈনিকরা আছে, সেটা সালাউদ্দিন আইয়ুবী, তারপরে হলো আরও যারা এই যে অটোম্যান সাম্রাজ্যের শাসকরা আছে, তারপরে সেলজুকদের যোদ্ধারা ছিল, তারা একটা ভূমির জন্য, এই যে ইউরোপের পাশাপাশি অঞ্চলগুলোতে একটা ভূমির জন্য কি পরিমাণ লড়াই করছে, যুদ্ধ করছে। জামশেদ মজুমদারের ভাষায় এইটা একটা ভুল, এইটা একটা ভুল, মানে এটাও ঠিক হয়নি। তাহলে এই যুদ্ধটাও ঠিক হয়নি, লড়াই ঠিক হয়নি, হয়নি, ঠিক আছে। এবার আসি ও যে হামাসের বিরুদ্ধে যে বিষেধাগার করতেছে, হামাস তো উনিশশো সাতচল্লিশ সালে গঠিত হয়নি। চলেন আমরা দেখি হামাস কত সালে গঠিত হয়েছে। আপনার হলো হামাস, তাই তো? উনিশশো সাতচল্লিশ সালে ফিলি ইসরায়েল গঠিত হলো, হামাস প্রতিষ্ঠা, তাই না? আমরা একটু দেখি, আপনারাও দেখে নেন। উনিশশো সাতাশি সালে হামাস প্রতিষ্ঠিত হয়েছে, উনিশশো সাতাশি সালে। কোথায়? উনিশশো সাতচল্লিশ সালে ফিলিস্তিনকে দখল করা শুরু করছে ইসরায়েল, আমেরিকা, ব্রিটেন। তার চল্লিশ বছর পরে হামাসের প্রয়োজনীয়তা তৈরি হয়েছে এবং তখন তাকে হামাস লড়াই করছে। হামাসের লড়াইয়ের বিষয়ে মুসলিম উম্মার কথা কি ছিল? তারা বলতেছিল ফাইট লাইক হামাস, হামাসের মতো করে যুদ্ধ করো। এভাবে আজকে আজকে ধরেন ইরান, ইরান টিকে আছে কেন? কারণ ইরান কখনো নতি স্বীকার করেনি। ইরান কখনো নতি স্বীকার, ইরান একটা মর্যাদাবান দেশ, হতে পারে তারা শিয়া হতে পারে, বাট পুরা মুসলিম বিশ্ব তাদেরকে এই মুহূর্তে আইডল মনে করে। জামশেদ মজুমদার তোমার সৌদিকে আইডল মনে করছে না এই মুহূর্তে, মনে করছে না, মনে করছে না। এটা হলো বাস্তবতা। এটাকে তুমি কি বলবা? জামশেদ মজুমদার পুরা সেশনটা মানে প্রত্যেকটা মুসলিমের ভিতরে একটা যন্ত্রণা তৈরি করছে যে এ কিভাবে এরকমভাবে সৌদির অ্যাডভোকেসি করছে। মানুষ তো সৌদির যুবরাজ তার হাতে চুরি দেওয়া ছবি পোস্ট করছে, তাই না? কেন করছে, কেন করছে? তো যাই হোক, জামশেদ মজুমদাররা এখানে এসে অনেক আবেগে আবেগিক কথা বলবে, ভাইরাল হবে, তারপরে অনেক আর্টিফিশিয়াল তাদের আমল দেখাবে, এগুলো দেখে বিচলিত হবেন না। আপনারা হলো, আমি আপনাদেরকে বলবো যে তার বিষয়ে আপনারা কী সিদ্ধান্ত নেবেন আমি জানি না, তবে মানে তাকে আমরা জানলাম, হ্যাঁ তাকে আমরা জানলাম।